হাইওয়ে রেস্টুরেন্টে আসছি। আজকে হলো এই আমার অফিস কলিগ, সে একটা পার্টি দিছে, সে পার্টিতে ইনভাইট করছে। আমরা মানে নতুন স্যালারি, নতুন চাকরি হলে মানে স্যালারি স্যালারি পাওয়ার পরে যে পার্টি একটা পার্টি দিছে আর কি, সে পার্টিতে আমি অ্যাটেন্ড করছি। তা বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগলো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, ঠিক আছে। অবশ্য আমি এই টাইমটা ভিডিও করতে বেরোই, তো আমার ভিডিওটা এখানে হয়ে গেল, আবার পেটা পেটাও বড় হয়ে গেল। যাক, এক পাখি এক দিলে দুই পাখি। আসলে খাওয়াই অংশের পোলাপান খাওয়াই থাকে, তারপর মানে যে নিচে একটু গেছে, যাওয়ার পরে মনে কিচেন থেকে একটা পেঁপে দিছে, পেঁপে না গাজর, যাই হোক কি দিছে এটা না ফাইজলামি না, এটা সত্য। খাওয়াই বংশের পোলাপান খাওয়াই থাকে, এটাও সত্য। আহ আমার এই অফিস কলিগটা একটু খামখাম বেশি। আর রেস্টুরেন্টে আসার উদ্দেশ্য হলো এই যে আমার এই আমার এই কলিগ, সে মানে এখানে চাকরি নেওয়ার পরে কলিগ হয়েছে, আগে আগে চিন্তা মনে জানতাম না। তাই স্যালারি পাওয়ার পরে আমাদের কিছু টাকা অনুদান দিছে আর কি, মানে অনুদান সেটা বলতে পারেন, মানে সেই অনুদান দিছে। আর আমরা কিছু আমরা কিছু মানে এই যে লোকে আমার কাছ থেকে একশো টাকা নিছে ভাই, হ্যাঁ এটা কম ফেলা না।
আলিম ভাই, আলিম ভাই,
আমি সবসময় হিসাব করি একশো পয়সায় এক এক টাকা, তাই এখানে চিন্তা করেন কত কত
এদিকে থাকেন ভাই।
একশো পয়সায় একটা টাকা হয়। তাই সে অনুযায়ী আমার একশো টাকা দিছি, আমার তিন দিন চার দিন ঘুম আসবে না, ঠিক আছে। তা যাই হোক, এই লোকটা কথা বলতে চাইছিল, আমি আচ্ছা বলেন ভাই, আপনার আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে বলেন, সমস্যা নাই।
ভাই বিনা দাওয়াতে পাতা দিচ্ছেন, আপনার অভ্যাস খুব ভালো ভাই। বিনা দাওয়াতে পাতা দিচ্ছেন না, আপনার কখন ইয়া করতো কি ভাই, ছোটবেলা থেকে অভ্যাস আমরা জানি, এই জন্য বললেন আসছেন, আমরা খুশি হয়েছি।
হ্যাঁ না, আমি এটা মাইনে নিলাম, আমি মাইনে নিলাম, আমি বিনা দাওয়াতে আসি।
ভাই আমি কথা বলেছি ভাই, এটা কি আপনি টিভিতে দেখাবো?
হ্যাঁ বলেন, আপনিও বলেন, আপনার কিছু বলার থাকলে। না, এটা টিভিতে দেখাক বা টিভির পিছনে দেখাক, এটা কথা।
ভাই আমার খুব শখ, শুনেন ভাই, আমার হলো খুব শখ টিভিতে দেখাইবো আমার, বুঝছেন? তো আপনি এই ভিডিও যদি আমার টিভিতে দেখায় তাহলে আপনি ভিডিও করেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা, আপনি টিভিতেও দেখবে, আপনি আর কিছু।
সিসিটিভিতে দেখাবো। আমার খুব ভালো লাগছে ভাই আপনি এই যে ভিডিও করতেছেন, জীবনে প্রথম ভিডিও হচ্ছে আপনার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার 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 পরিচয়টা বলেন, আপনি কি এখানকার মানে বলেন,
আর সাইফুল
আপনার পরিচয় সাইফুল, ঠিক আছে, আপনি নিজের কোনো পরিচয় নাই। আচ্ছা এবার ওই যে নাজমল, তোমার পরিচয় বলো। হ্যাঁ
আর আমরা চাই আমাদের মাঝে প্রত্যেক মাসে যদি একটা নতুন করে কলিগ আছে, তাও আমরা প্রত্যেক মাসে খাওয়া দাওয়ার আয়োজন করব।
ঠিক আছে, ওইটা তুমি স্বপ্নে দেখো, বাস্তবে সম্ভব না। আচ্ছা যাই হোক, এখন এই যে যা যা ইটা মানে ইটা দিল, পার্টিটা দিল, তার মুখ থেকে আমরা কিছু, তার মুখ থেকে শোনা যাক। আচ্ছা এবার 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 বলো যে তোমার মানে এই পার্টি তুমি কি মনে ইচ্ছা দিয়ে মনে থেকে দিছো না জোর জবরদস্ত করতে?
অবশ্যই মন থেকে
আচ্ছা মন থেকে দিছো। তো এখানে কি মানে সবার পায়ে তুমি ভালো মানে ভালো লাগতেছে,
সবাই পাই আমি খুব হ্যাপি, অনেক হ্যাপি।
মানে কি সবার সবার পায়ে তুমি এত হ্যাপি লাগে আমাকে লগেই তো দিন ভরে থাকো, ঠিক আছে না? খাওয়াইতে পারে খাওয়াইতে পারে হ্যাপি।
সবাই একসাথে নিয়ে আসে খাইতেছি। খাওয়া।